তো গাইস, তো আজকের এই ভিডিওটা আমি ভাবছিলাম কিন্তু টেক চ্যানেল আপলোড করবো, কিন্তু না, যেহেতু এটা Vlog চ্যানেল আপলোড করেছিলাম, তো তোমাদের এই BOYA BY M1 মাইকটা রিভিউ নিয়েছিলাম, তো কীরকম সাউন্ড কোয়ালিটি, অনেকদিন আমি এই মাইকটা কিন্তু ইউজ করিনি, তো তার জন্য আমি এটাকে টেকেতে না আপলোড করে এটাকে আমি Vlog চ্যানেলেই আপলোড মারছি। কেননা এখানে অনেক একজন কমেন্ট করেছিল ভাই, সে বলেছিল যে তার নাকি এই মাইকটা নাকি কোনো তার মানে সাউন্ডই আসছে না, তার ডিফল্ট ক্যামেরাতেও আসছে না, ওপেন ক্যামেরাতেও আসছে না, সমস্ত নাকি সেটিং করেছে। সো তাও আমি তোমাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে ওপেন ক্যামেরার সেটিংটা দেখিয়ে দিচ্ছি। তো আমার ডিফল্ট ক্যামেরাতেও কিন্তু এই মাইকটা কিন্তু সাপোর্ট নিয়েছে এবং ভয়েসও কিন্তু দিচ্ছে। সো এর আগের ভিডিওটা কিন্তু প্রথমে যেটা BOYA BY M1 রিভিউটা নিয়েছিলাম, তো সেটা কিন্তু আমার ডিফল্ট ক্যামেরাতে কিন্তু শ্যুট হয়েছিল, আর এটা কিন্তু ওপেন ক্যামেরাতে হচ্ছে। তো এর একটু সেটিংটা দেখিয়ে দিচ্ছি, তারপরে তোমাদের আর কি কারণে তার মানে সাউন্ড আসছে না এই BOYA BY M1-এ, তো সেটাও আমি তোমাদেরকে তুলে ধরছি। সো তোমরা প্রথমে যেটা করবে সেটা হচ্ছে ওপেন ক্যামেরাটাকে ভাই ওপেন করবে। তো আমি ওপেন ক্যামেরাটাকে ওপেন করেছি, ডাইরেক্ট এই যে সেটিং অপশানে ক্লিক করেছি, বেশি কিছু নয়, এই যে দেখতে পাচ্ছ ভিডিও সেটিং, এই যে অপশানটা, তো এই ভিডিও সেটিং অপশানে জাস্ট ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা যাবে নিচে, নিচের দিকে যেখানকে যাবে সেটা হচ্ছে অডিও সোর্স। তো দেখতেই পাচ্ছ অপশানটা পেয়েছো অডিও সোর্স। তো এই অপশানটাতে তোমরা ক্লিক করবে। ক্লিক করে দেখতে পাচ্ছ আমার এক্সটার্নাল মাইক আছে। তো তোমাদের অনেকের এখানে যে মোডটা থাকবে সেটা হচ্ছে, সো এই প্রথমের মোডটা থাকবে ক্যামেরা রেকর্ডার, তো এটা থাকবে। তো তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে ক্যামেরা রেকর্ডার থেকে তোমাদেরকে এক্সটার্নাল মাইকের অপশানে ক্লিক করে দিলে হয়ে গেল। তো এইটুকুন সেটিংটা করতে হবে ওপেন ক্যামেরা, এছাড়া আর কিছুই না। যেটা চেক করতে হবে সেটা হচ্ছে তোমাদের BOYA BY M1 যে মাইকটা আছে, সেই মাইকের যে একটা দেখবে এরকম গুটলি টাইপের আছে একটা, যেখানে অফ অন করা যায় স্মার্টফোন মোড এবং ক্যামেরা মোড, তো সেখানটা একটু দেখবে কারসাদিক। তো সেখানে অডিওটা তোমরা যখন রেকর্ড করবে বা ভিডিও করবে তখন স্মার্ট মোবাইল আর ক্যামেরায় করলে ক্যামেরা, এই দিকটা খেয়াল রাখবে। তো এরপরও অনেকেরই ঠিকঠাক হচ্ছে না, সো তার কারণ একটাই হতে পারে, তো কারণ যে অনেকগুলোই হতে পারে, তো একটা বললাম সে একটা নয়। তো প্রথম যেটা কারণ, তো সেই যেখানে অপারেটিং করবে মাইকটাকে BOYA BY M1, তো সেখানে একটা ব্যাটারি থাকে, তো সেই ব্যাটারিটাও কিন্তু শেষ হয়ে যেতে পারে। এছাড়া যদি ব্যাটারিটা চেঞ্জ করবে, যদি তারপরেও যদি না সলভ হয়, তাহলে তোমাদেরকে এত বড় যে তারটা আছে না, ওই তারটা কোথাও একটা ফল্ট হয়ে গিয়েছে, হয় কর্ডে ডিস্টার্ব, না হলে তারে কোথাও ফল্ট হয়েছে, তো সেটা তোমাদেরকে চেক করতে হবে। তো সেটা তোমরা চেক করো, আর তারপর যদি ফল্ট ধরতে না পারো, আর যদি ফল্ট ধরার পর যদি না ঠিক হচ্ছে, তাহলে মোটামুটি তোমাদের মাইকটা তার মানে ফ্লিপকার্ট বা অ্যামাজন যেখানে নিয়েছো করা যায় তাহলে রিটার্ন করো, আর যদি না রিটার্ন করা যায় কিছু করার নেই, তো তোমাদেরকে নতুন মাইক নিতে হবে। সো আরেকটা আমি তোমাদেরকে বলতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে তোমরা অন্য কারো মোবাইল থেকে চেক করবে, তো তোমার BOYA BY M1 মাইকটা অন্য কারো মোবাইল থেকে চেক করবে। তো আমি কিন্তু এই সময় ওপেন ক্যামেরাতে কিন্তু ভিডিওটা শ্যুট করছি, যে কোয়ালিটির ভয়েসটা তোমরা পাচ্ছ সেটা ওপেন ক্যামেরা, ডিফল্ট ক্যামেরাতেও কিন্তু আমার এই মাইকটা সাপোর্ট নেই। সো তোমাদের যেহেতু নিচ্ছে না, তাহলে তোমার একটাই কাজ, অন্যের মোবাইল থেকে চেক করো, আর তারপরও যদি না হয় তাহলে কিছু করার নেই, মাইকের কোথাও ফল্ট আসছে, তো সেটা মাইকটাই তোমাদেরকে নতুন চেঞ্জ করতে হবে বা নতুন নিতে হবে।